সবাইকে স্বাগত আমাদের আজ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কীভাবে নতুন চন্দ্রমাস New Moon এবং পূর্ণ চন্দ্রমাস Full Moon সমুদ্রের তরঙ্গ ও পৃথিবীর উপর প্রভাব ফেলে। চাঁদ পৃথিবী ও সমুদ্রের উপর যে শক্তি প্রয়োগ করে সেটা আমাদের দৈনন্দিন জীবনে বেশ গুরুত্বপূর্ণ। চাঁদের প্রতি পৃথিবীর ও সমুদ্রের আস্থা খুবই পুরনো। হাজার হাজার বছর ধরে মানুষ চাঁদের অবস্থান দেখে প্রকৃতির বিভিন্ন পরিবর্তন বুঝে আসছে। আজকের আলোচনায় আমরা জানতে পারবো কিভাবে চাঁদের প্রভাব সমুদ্রের তরঙ্গের উচ্চতা ও নিম্নতা নির্ধারণ করে এবং পৃথিবীর পরিবেশে এটি কিভাবে পরিবর্তন আনে। জোয়ার কি? জোয়ার হচ্ছে সমুদ্র পানির উচ্চতা ও নিম্নতার নিয়মিত পরিবর্তন, যা মূলত চাঁদ এবং সূর্যের গ্র্যাভিটেশনাল শক্তির কারণে ঘটে। এই পরিবর্তন সমুদ্রের পৃষ্ঠের পানির উচ্চতা ওঠানামা দেখায়। যখন চাঁদ পৃথিবীর এক পাশে থাকে তখন পৃথিবীর প্রতি চাঁদের আকর্ষণ সমুদ্রের পানির উপর প্রভাব ফেলে, যার ফলস্বরূপ সৃষ্টি হয় জোয়ার। হাই টাইড এবং লো টাইড কি? হাই টাইড হচ্ছে যখন সমুদ্রের পানি সর্বোচ্চ উচ্চতায় ওঠে এবং লো টাইড হচ্ছে সমুদ্রের পানি সর্বনিম্ন স্তরে নেমে আসে। তবে চাঁদের অবস্থান এবং সূর্যের প্রভাব এই জলস্তরের ওঠানামা বিভিন্ন সময়ের পরিবর্তিত হয়। নতুন চাঁদে সূর্য, চাঁদ এবং পৃথিবী একে অপরের সাথে সোজাসুজি হয়ে থাকে, যার ফলে চাঁদ এবং সূর্য উভয়ই পৃথিবীর উপর একই দিকে আকর্ষণ করে, যার ফলে সৃষ্টি হয় শক্তিশালী জোয়ার। এটা আমরা Spring Tide বলে থাকি। নতুন চাঁদে পানির স্তর অনেক বেশি হয়ে ওঠে এবং নিম্নতা অনেক গভীর হয়। পূর্ণ চাঁদে পৃথিবীর চাঁদের পৃথিবীর চাঁদের এবং সূর্যের মাঝে থাকে, ফলে চাঁদের আকর্ষণ সূর্যের সাথে একসাথে কাজ করে। এর ফলে স্প্রিং টাইডের মতো শক্তিশালী জোয়ার সৃষ্টি হয়, যা সমুদ্রের স্তরকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। পূর্ণ চাঁদ এবং নতুন চাঁদের সময় পৃথিবীর উপকূলবর্তী এলাকায় পানির উচ্চতা খুব বেশি হয়ে থাকে। তরঙ্গ কীভাবে সৃষ্টি হয়? তরঙ্গ মূলত বাতাসের প্রভাবে সৃষ্টি হয়, তবে জোয়ারের ওঠানামা তরঙ্গের চরিত্রকে প্রভাবিত করে। যখন সমুদ্রের পানি বেশি ওঠে বা হাই টাইডে থাকে, তরঙ্গগুলি অনেক বেশি শক্তিশালী হয় এবং বড় হয়। যখন পানির উচ্চতা কম থাকে বা লো টাইডে থাকে, তখন তরঙ্গগুলি ছোট এবং কম শক্তিশালী হতে থাকে। চাঁদের প্রভাব তরঙ্গের উপর। নতুন চাঁদ এবং পূর্ণ চাঁদের সময় চাঁদের শক্তিশালী আকর্ষণ তরঙ্গের গতিবিধি এবং শক্তিতে পরিবর্তন ঘটাতে পারে। এর ফলে কিছু অঞ্চলের তরঙ্গ উচ্চতা এবং শক্তি বাড়তে পারে, বিশেষত জোয়ারের সময়।
চাঁদের প্রভাব এবং পৃথিবীর ঘূর্ণন। চাঁদ পৃথিবীকে ঘূর্ণনকে ধীরে ধীরে কমিয়ে দিতে সাহায্য করে, কারণ চাঁদের আকর্ষণ পৃথিবীর সমুদ্রের তরঙ্গগুলির মধ্যে ফ্রিকশন তৈরি করে, যা পৃথিবীর ঘূর্ণনকে ধীরে ধীরে মন্থর করে তোলে। চাঁদ পৃথিবীর অক্ষীয় টিল্টও স্থির করে রাখে, ফলে অক্ষীয় টিল্টের কারণে আমরা ঋতু পরিবর্তন দেখতে পাই। এই টিল্টের স্থিরতা চাঁদের কারণে বজায় থাকে। প্রাকৃতিক ঘটনা। নতুন চাঁদ এবং পূর্ণ চাঁদের সময়ে সমুদ্রের শক্তিশালী জোয়ার উচ্চতর পানি স্তরের সৃষ্টি করে, যা উপকূলীয় অঞ্চলের বন্যা সৃষ্টি করতে পারে। এই জোয়ার প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে যখন সমুদ্রের জলবায়ু দুর্বল থাকে বা ঝড়ের সময়। মানুষের কার্যকলাপ। মানুষ এই চাঁদের পরিবর্তনের উপর নির্ভরশীল, যেমন মৎস্যজীবীরা চাঁদের অবস্থান দেখে তাদের মাছ ধরা শুরু করে এবং নৌ চলাচল শুরু করে। আজকের এই ভিডিওতে আমরা শিখলাম যে বিশেষ করে নতুন চাঁদ এবং পূর্ণ চাঁদ সমুদ্রের তরঙ্গ ও পৃথিবীর উপর কীভাবে প্রভাব ফেলে। চাঁদের গ্র্যাভিটেশনাল শক্তি সমুদ্রের জোয়ার এবং তরঙ্গের গতিপথ নির্ধারণ করে এবং এটি পৃথিবীর পরিবেশে বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। আপনাদের যদি চাঁদের প্রভাব সম্পর্কে আরও জানতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী পূর্ণ চাঁদে যদি আপনি উপকূলে যান তাহলে জোয়ার ভাটার পরিবর্তন অবশ্যই লক্ষ্য করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকা।